বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মা পিঠা বানাইতেছে আমাদের জন্য। অনেকগুলো মা বানাই ফেলাইছে। এই যে আমরা এখন আসলাম এখানে, আমার মেজো বোন মায়ের সাথে করতেছে। এই যে আটা বানানো প্রায় শেষ। আটা দিয়ে বরিশালের ভাষায় আমরা বলি কি লতা দিয়ে দেয়, এখন জানি না, এরকম করে এগুলো দিয়ে দেয়, এগুলো বানিয়ে দেয়। তারপরে আবার ওগুলো কাটতে হয় পাটায় বা সেপায়া যেটাই বলেন, এগুলো কাটতে হয়। এরকম অনেকগুলা কাটা হয়ে গেছে মায়ের। আর এই যে কাটতেছে, এগুলা একজনে হয় কি দিয়ে দিলে আর একজনে কাটলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য ও এগুলো করে দিতেছে আর মা এই যে কাটতেছে, এই যে কাটতেছে। বরিশালের মানুষ সবসময় পিঠা বেশি খায়, বিশেষ করে আমাদের বাসায় বেশি পিঠা বানানো হয়। আমাদের বাসায় সবারই পছন্দ, ভাই বোন সবারই, আমার ভাইয়েরও খুব পিঠা পছন্দ। আর আমার মেজো বোন ঢাকায় চলে যাবে, এজন্য ওর জন্যই বানানো। ও বলছিল মাকে গতকাল যে মা চুষি পিঠে বানাইবেন, এই জন্য মা সকাল সকাল রান্না করবে, সারাদিন যাতে খেতে পারে একটু পর পর। এই আমাদের বাসায় সব সময়ের জন্যই পিঠা অনেক বেশি বানানো হয়। আমার মা একদিন পরে একদিনই চেষ্টা করে পিঠা বানানো আমাদের জন্য। এই পিঠা কার কাছে কেমন লাগে, বিশেষ করে শীতকালে এই পিঠা অনেক মজা হয়। গুড়, নারিকেল, দুধ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই।